নমস্কার বন্ধুরা, আজকে মনিকার ভিলেজ কিচেনে আমি দেখাবো খোলামুচি পিঠে করে। এখানে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো আর অল্প একটু দুমুঠো ময়দা আর উষ্ণ জলে গুলে নিয়েছি। আর এতে আমি একটু কালো জিরে দিয়ে দিয়েছি। কালো জিরে দিলে কি, যখন আমি পিঠেটা দুধে চুপাবো দেখতে সুন্দর হয়। আর এখানে আমি দুধ আর নলেন গুড়ের পাটালি জাল দিয়ে নিয়েছি। এখানে আমি খোলা মুচিটা বসিয়ে দিয়েছি। আমি পিঠে করা শুরু করে দেব। তিনটে দাগ দিয়ে নিতে হবে উনুনের গায়ে, তবে ভূতে নজর দিতে পারবে না। জল দিয়ে মুছে নেব। একটা থালে জল আনতে হবে। আর এই ঢাকনাটা কিন্তু এরকম জলে চুপিয়ে নিয়ে দিতে হবে চাপা। দেখি এবার কেমন হলো। দেখেন কিরকম ফুলে উঠেছে পিঠেগুলো, আর ঝাঁঝরি ঝাঁঝরি হয়েছে। এরকম ঝাঁঝরি না হলে দুধে চুপালে ভালো হয় না খেতে।
দেখা যাচ্ছে।
হ্যাঁ, দাঁড়াও। এবার দেখো, এবারে আমি এগুলো তুলে সঙ্গে সঙ্গে দুধে ভিজিয়ে দেব। এই দুধে ভিজিয়ে দিলাম সঙ্গে সঙ্গে। রেডি আমার খোলা মুচি। এগুলো শুকনো ঝোলা গুড় দিয়ে খেতে হবে, আর এইগুলো দুধে ভিজিয়ে দিয়েছি, রসগোল্লা মতন হবে খেতে একদম। আর এখানে।